ভাই এটা কি করতেছে ভাই? ভাই খাঁচা তো ছোট হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা এটা দেখাবো, এরকম লাল পেয়ার কিন্তু দুই জোড়া আছে, সাথেই থাকবেন, একদম অস্থির পেয়ার। এ ভাই এটা কি ডেনিশের বাতাস পাইছে নাকি? হ্যাঁ মাশাআল্লাহ, হালকা পাইছে না, নাইলে এত টকটকে লাল গিয়ার হয় কেমনি করে ভাই?
পাইছে হালকা। হ্যাঁ হ্যাঁ
মাস্টার পেয়ার নাই, ও আছে দেখা যায়, ও আয়া পড়ছে দেখা যায়। মাশাআল্লাহ চমৎকার আরো এক জোড়া কোকার কালেকশন, দুই দুইটা বাচ্চা সহকারে ভাই কোকা কবুতর আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
এখানে রয়েছে চমৎকার এক জোড়া ডেনিশের কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম জেড ব্ল্যাকের মধ্যে, সাথে কিন্তু একটা বাচ্চা আছে, ঝর্ণা শাটিন কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ওরে ভাই রে ভাই, এটা কি করলো রে ভাই, এমন একটা ফাল দিল ভাই। এটা কি এক মানে এক এক জাতের কবুতর, ডাকার স্টাইল মানে এক এক রকম মাশাআল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, ডাকের রাজা মাশাআল্লাহ। এই যে কড়িগুলো দেখছেন, আমার কিন্তু দৌড়া দেখাইতে হইব না ভাই, ওই নিজেই দেখাই দিতেছে তার কড়ি কিরকম, তার টাই কিরকম মাশাআল্লাহ। দুইটা ডিম সহকারে কিন্তু ভাই নিতে পারবেন, যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। সবচেয়ে কমের মধ্যে আপনারা পাইতেছেন একটা মাথার মানে ব্যাঙ্গের মাথায় একজোড়া শর্ট ফেস কবুতর ভাই রে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমার কাছে এই শর্ট ফেসগুলো ভালো লাগে কোন কারণে জানেন, মানে এখন মাথা দেখে আমার খুব হাসি পায়, মানে বিনোদন ভাই মাশাআল্লাহ। যাইতেছেন ভাই দেশি কবুতর, আবার লগে দেওয়া যায় দুইটা বাচ্চা আছে।
দেশি কবুতর। হ্যাঁ হ্যাঁ,
এই দামে মনে করেন যে ব্ল্যাক মুখী অ্যাভেলেবেল অনেকেই বিক্রি করতেছেন, আপনার লাল পাইতেছেন ভাই মাত্র। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারান্দা মৌচাক কালিয়াকৈর গাজীপুর, আমাদের শরীফুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর আজকে কিন্তু ভাই বাসিরাজ কোকা কবুতর দিয়া মনে করেন যে পুরা গড় বইরা ফেলাইছে। কার কত জোড়া আপনার বাসিরাজ কোকা লাগবো, ডিম বাচ্চা সহ অসংখ্য কবুতরের কালেকশন আছে এবং আপনার মুখির কালেকশন আছে এবং ম্যাকপাইয়ের কালেকশন আছে। ভালো ভালো কালেকশন সবচেয়ে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা ইনশাল্লাহ আরো 100 ভিডিও আপনারা গাড়াগাড়ি করে দেখতে পারেন। যদি মনে হয় যে শরীফুল ভাই কোয়ালিটিতে ভালো দিছে, ডিম বাচ্চা করতেছে এবং দামে কম আছে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের প্রাণপ্রিয় শরীফুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শরীফুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভালো আছেন?
ব্যস্ত নাকি ভাই?
হ্যাঁ, খাবার দিলাম।
আচ্ছা আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন আছে 20 জোড়া।
20 জোড়া কালেকশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, কত মানে কি কি ধরনের কোয়ালিটি কবুতর আছে?
কোকা আছে, কাগজি আছে, শার্টিং আছে, বিউটি আছে, মুখী আছে, ড্যানিশ আছে, চাইনিজ আউল আছে।
হুম হুম আচ্ছা তারপরে মুখী আছে, ড্যানিশ আছে, চাইনিজ আউল আছে, গোল্লা আছে, মোটামুটি অনেক ভালো ভালো কালেকশন আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে দাম কেমন থাকবো ভাই?
দাম অনেক কম থাকে ভাই, আমি চাইলে হাট যাচাই করতে পারে হাটের ভিতরে।
অনেক কম, হাট যাচাই করব।
হ্যাঁ, আমি যে গেছে রোববার টুঙ্গাটে গেছিলাম, কোকা কোন ডাকেও না, কিছুই কয় না, তারপর দাম চাইলো 4,500।
আচ্ছা, হ্যাঁ, 4,500 টাকা, মানে ডাকেও না কিছু না, খালি দাঁড়ায় রয়েছে স্টার ভাই।
হ্যাঁ, কিছুই না, দাঁড়াই রয়েছে সবাই।
আচ্ছা আচ্ছা, আর আপনার কবুতর আজকে ডাকবো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, না ডাকলে টাকা রিটার্ন, রিটার্ন টাকা রিটার্ন।
ইনশাল্লাহ। না ডাকলে রিটার্ন, টাকা রিটার্ন।
কোনো বলুম না যে অন্য কিছু নেন বাই করেন, তা কি বলুম না, না কবুতর দিয়ে টাকা টাকা রিটার্ন।
আচ্ছা, আপনার তা বলবেন না, মানে ডাইরেক্ট টাকা রিটার্ন, না ডাকলেই টাকা রিটার্ন, গ্যারান্টি দিতেছেন।
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে ভাই?
দর্শকরা আমার অনেক ভালোবাসা দিয়েছে, আমিও চাই জানি এই ভালোবাসা থাকে সবসময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কোনো কথা নাই, আলহামদুলিল্লাহ।
আর আজকে ঠিকানা, ফোন নম্বর ভাই?
ঠিকানা হলো ভান্ডারা, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর।
আর মোবাইল নম্বর?
01967344022।
এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে এই নম্বরে, এই নম্বরেই।
সব কিছুই আছে। আর কিছু বলবেন শরীফুল ভাই?
না ভাই।
আচ্ছা, আর কিছু বলার নাই। তো আজকে আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, খুবই ভালো ভালো কবুতর আছে, স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভালো ভালো কবুতর আছে ভাই, আপনি দেখতে বাধ্য হবেন, স্কিপ করবেন না। এবং স্কিপ করলে কিন্তু আপনার পছন্দের কবুতর মিস হয়ে যাবে, আর মিস হলে ভাই পরের বার কিন্তু আফসোস করবেন যে আয় হায় কবুতর জোড়া নিতে পারলাম না। সত্যি অনেক কম দামে আপনার কবুতরগুলো নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আমরা বিলম্ব করবো না, একে করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া মুখির কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাল কালারের লাল টুকটুক একদম। ভাই এটা দেখা যায় পুরো হাইড্রোলিক রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কষাকষির স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
আর এটা বামে যেটা আছে ভাই, এটা কি মাদি?
এটা মাদি,
আর পিছনে যেটা আছে এখন এইটা নর।
ওটা নর।
মাশাআল্লাহ, ওরে ভাই রে ভাই, একদম টপ কোয়ালিটির মধ্যে কালার, গেট আপ, সাইজ মাশাআল্লাহ এক কথায় দেখার মতো। আর জোড়াটা কি ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ রানিং ভাই,
আর কত চাইতেছেন শরীফুল ভাই?
চাই দিয়েছি 1800 টাকা,
চাইতেছেন 1800 টাকা। ভাই বেচবেন কত?
বেচবো ভাই একদম 1500।
একদম 1500।
হ্যাঁ হ্যাঁ, এই লাস্ট।
এটা কি লাস্ট? এটাই লাস্ট, একদম মাত্র 1500 টাকা কিন্তু একদম বিশাল সাইজে একজন আপনার মুখির কালেকশন নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে মনে করেন যে ব্ল্যাক মুখী অ্যাভেলেবেল অনেকেই বিক্রি করতেছেন, আপনার লাল পাইতেছেন ভাই মাত্র 1500 টাকায়। আর আমাদের শরীফুল ভাই কিন্তু সবসময় চেষ্টা করে কম দামে ভালো ভালো জিনিস দেওয়ার জন্য। আপনার প্রায় ভিডিওই দেখবেন একদম সবচাইতে কম দামে, যেটা না দিলেই না। যদি ভাই পছন্দ থাকে এটা কিন্তু বিক্রি হয়ে যাবে। এখনই ভাই ফোন দেন, মাত্র 1500 টাকায় একদম। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া চাইনিজ আউলের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে হোয়াইট কালারটা দেখেন, সামনে কিন্তু একদম গোলাপ ফুলের বাগান। ও ভাই, এই যে বৈশা রয়েছে, কি আছে ভাই এখানে?
হ্যাঁ ভাই, ওটা ডিম আছে, ওগো দুইটা আর একজন একটা।
ডিমে আছে? ও আচ্ছা, ওগো দুইটা আর একজনের একটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি একটু উঠাই আপনাদের দেখাই দিই। এখানে নর মাদি কোনটা ভাই?
এই যে নর।
এই যে এটা নর না, আর এই যে এটা হলো মাদি।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া দিলে ভাই ডিম সহ কত চাইতেছেন?
ডিম 1500 টাকা।
1500 টাকা দাম চাইতেছেন, বেচবেন কত ভাই?
বেচবো একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। এটা কি লাস্ট?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকায় কিন্তু সবচেয়ে বড় সাইজে একজোড়া হোয়াইট কালারের চাইনিজ আউল কবুতর, ওদের দুইটা ডিম সহকারে কিন্তু ভাই নিতে পারবেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, সবচেয়ে কমের মধ্যে আপনারা পাইতেছেন। লাগলে আপনারা আরও 10-20টা ভিডিও আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। যদি ভাইয়ের মনে হয় যে কম দামে দিছে, তাহলে অবশ্যই এখান থেকে আপনারা এই পেটটা সংগ্রহ করবেন, মাত্র 1200 টাকা একদম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শরীফুল ভাই চমৎকার একজোড়া কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
এগুলা কিন্তু আপনার অরিজিনাল বাসিরাজ কোকা। ভাইয়ের কাছে কিন্তু আজকে ইউজ পরিমাণ আপনার বাসিরাজ কোকার কালেকশন আছে। কার কয় পেয়ার লাগবে ভাই, একদম সবচেয়ে কমের মধ্যে নিতে পারবেন। প্রত্যেকটা ডাক ইনশাআল্লাহ দেখায় দেওয়ার চেষ্টা করবো। যারা অরিজিনাল কোকা কবুতর সংগ্রহ করতে চান আশা করি জোড়াগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করে রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, এটা অরিজিনাল বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ কবুতর।
অরিজিনাল বাসি।
ভাই জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত চাইতেছেন?
চাইতেছি 2200 টাকা।
চাইতেছেন 2200 টাকা।
হ্যাঁ, একদম 2000।
ভাই বেচবেন কত? একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা, আসলে 250 টাকা কম।
আরো 100 কম, 1900।
হ্যাঁ। হ্যাঁ ভাই, কেউ দামাদামি করতে পারবো না।
1900 টাকায় কিন্তু চমৎকার, দামাদামি করতে পারবো না একদম একদম।
না, একদম।
দর্শক বন্ধুরা আপনারা নিতে পাইতেছেন একজোড়া খুবই সুন্দর বাসিরাজ কোকার কালেকশন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আমার মনে হয় না এই দামে ভাই আপনি বাসিরাজ কোকা কোথাও পাইবেন। তো ভাই কিন্তু কমে আনে কমে দেয়। যদি কারো পছন্দ হয় মাত্র অনলি 1900 টাকা। যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, হোয়াইট গ্রিজেল, হোয়াইট গ্রিজেল রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মধ্যে কালার আর কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ভাই, গিরিজেল। হ্যাঁ,
আর দুইটার চোখ শেপগুলো আমি আপনাদের একটু দেখাই দিই। আসলে বলে কোয়ালিটি কেমন হবে ভাই?
আলহামদুলিল্লাহ।
একদম ভালো কোয়ালিটির, ভালো কোয়ালিটির মধ্যে যে চোখ দেখেন মাশাআল্লাহ, চোখ দেখলেই শান্তি।
হ্যাঁ, আনার চোখের।
আনার চোখের মধ্যে দুইটাই কিন্তু সেম টু সেম। এখানে যে হারুপে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা নর। হুম, মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
আর জোড়াটা কি ডিম বাচ্চা করে রানিং ভাই? জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত চাইতেছেন ভাই?
এটা চাইতেছি 1500 টাকা।
চাইতেছেন 1500 টাকা।
হ্যাঁ,
ভাই বেচবেন কত?
এটা একদম 1300।
একদম 1300 টাকা।
হ্যাঁ, এই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 1300 টাকা কিন্তু সর্বোচ্চ সাইজে একজোড়া আপনার হোয়াইট গ্রিজেল রেসার কবুতর পাইতেছেন আনা চোখের মধ্যে। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে ভাই এটার সাইজ দেখেন, একদম বিগ সাইজের মধ্যে একজোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন ভাই মাত্র অনলি 1300 টাকায়। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, দেশি কবুতর।
দেশি কবুতর, আবার লগে দেওয়া যায় দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
বাবারে বাপ মায়ের কালার কি বাচ্চার কালার কি? হ্যাঁ ওরে ভাই রে ভাই, একদম অমায়িক, খুবই সুন্দর ভাই। মানে কালার কাটছে কিন্তু দুইটাই সেম কালার কাটছে, অ্যালমন্ড কাটছে।
হ্যাঁ।
দেখেন সাদার থেকে অ্যালমন্ড আইছে বাবা যায় মাশাআল্লাহ। জোড়া বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ ভাই,
বাচ্চা সহ জোড়াটা ভাই কত চাইতেছেন?
চাইতেছি 1500 টাকা হ্যাঁ 1200।
চাইতেছেন 1500 টাকা। ও ভাই বেচবেন কত? 1200 টাকা।
হ্যাঁ ভাই একদম 1200 ভাই।
একদম 1200 ভাই, একদম। দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকায় কিন্তু চমৎকার দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। আমার মনে হয় না ভাই এই দামে ভাই কোথাও পাবেন, কারণ শরীফুল ভাই সবসময় ভাই চেষ্টা করে দর্শকদের কমে দেওয়ার জন্য। যারা নিতে চান ভাই এখনই ফোন করবেন এবং দ্রুত টাকা পাঠানোর চেষ্টা করবেন। যারা আগে আগে টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে মাত্র ভাই 1200 টাকা একদম। এখানে রয়েছে আরো একটা মুখী কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ও শরীফুল ভাই, ওরে ভাই ভাই হলুদ কালার, হলুদ কালারের মধ্যে চমৎকার আরো একজোড়া মুখির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই হলুদ কালার।
আর এটা বামে যেটা আছে ভাই, এটা এই যে এখন যেটা আসছে বামে, এটা মাদি, ডানে যেটা আছে নর।
এটা মাদি নর।
ওরে ভাই আপনার প্রত্যেকটা মুখির কালেকশন দেখা যায় পুরো একদম হাইড্রোলিকের মধ্যে ফুল জেট ফুল স্প্রিং। আর জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা দেখেন ময়লা।
হ্যাঁ ময়লা, ডিম বাচ্চা করে ময়লা হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা জোড়াটা কত রাখবেন শরীফুল ভাই?
হ্যাঁ এর চাইতেছে 1800 টাকা।
চাইতেছেন 1800 টাকা। ও ভাই কম টম আছে?
হ্যাঁ আছে 1500 টাকা ভাই।
আছে, কত আছে? 1500 টাকা।
হ্যাঁ একদম 1500।
একদম 1500, একদম। দর্শক বন্ধুরা মাত্র ভাই 1500 টাকায় হলুদ কালারের একজোড়া আপনার মুখী কালেকশন ভাই। এই দামে কে দিব ভাই কম তো ভাই আমাদের শরীফুল ভাই ছাড়া।
কালোটাই বেশি 1500 টাকা।
কালোটাই কিন্তু ভাই তার চেয়ে তো বেশিও বেচে অনেকে, 1700 1800 টাকা।
হ্যাঁ
আর শরীফুল ভাই দেখেন লাল নেন হলুদ নেন যেই জোড়াই নেন ভাই মাত্র অনলি 1500 টাকা করে। যার যত পেয়ার লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ, ভিডিওগুলো লাগলে দেখে নিতে পারবেন, মাত্র 1500 করে একদম। ভাই এটা কি করতেছে ভাই? ভাই খাঁচা তো ছোট হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা এটা দেখাবো, এরকম লাল পেয়ার কিন্তু দুই জোড়া আছে, সাথেই থাকবেন, একদম অস্থির পেয়ার। শরীফুল ভাই মাশাআল্লাহ আরো একটা এক্সক্লুসিভ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন ভাই, সুপার ডুপার মাশাআল্লাহ বিউটিফুল, একদম দেখার মতো এক জোড়া, আরো এক জোড়া লাল কালারের মুখের collection, full jet full spring, colour দেখেন, গেট আপ দেখেন, সাইজ দেখেন, কষার স্টাইলটা দেখেন, একদম এক নজরে ভাই মনে করেন যে পছন্দ হয়ে যাবো, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আছে।
হ্যাঁ ভাই।
আবার এটা কি ডিম বাচ্চা করে রানিং?
হ্যাঁ রাখিন ভাই।
আর এই যে বামে এটা নর, আর এটা হলো মাদি, এটা ডিম বাচ্চা করছে রানিং।
ওটা নর, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই
আর কত চাইতেছেন ভাই জোড়াটা?
এটাও 1800 টাকা চাইতেছি।
1800 টাকা দাম চাইতেছেন ভাই, বেচবেন কত ভাই?
হ্যাঁ 1500 টাকা।
1500 টাকা একদম একদম।
হ্যাঁ একদম ভাই।
দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা, একদম হাই কোয়ালিটির ভাই। আপনি ক্যামেরায় কেমন দেখতেছেন জানি না, কিন্তু যখন আপনি সামনাসামনি দেখবেন আরও 100 টাকা বকশিস দিয়ে যাবেন। এত এত সুন্দর মাশাআল্লাহ কালার আর গেট আপ এবং 100 100 মার্কিং। পছন্দ হলে ভাই দ্রুত যোগাযোগ করবেন, আর এগুলা কিন্তু থাকবে না, বিক্রি হয়ে যাবে। আর এগুলোর জন্য মানে অপরন্ত ফোন আসবে, যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন এই পেয়ারগুলো। ভাই মাশাআল্লাহ চমৎকার আরো একটা পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ইন্ডিয়ান কাগজি কবুতর মাশাআল্লাহ, কত সুন্দর ঝুটিওয়ালা চুইঠাল, একদম সাদা দবদবা, সাদার মধ্যে নেই কোনো কাদা। দেখতেই ওই এখানে দেখা যায় দুটো ডিম আছে, জমা ডিম।
হ্যাঁ জমা ডিম। হ্যাঁ ভাই
আর উপরে যেটা আছে ভাই এটা
ওটা নর, এটা মাদি, মাদি।
এইটা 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 মাদি, আর পিছনে যেটা আছে ওইটা নর।
এটা নর।
এটা ডিম সহ কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা হইলো 1000 টাকা ভাই।
1000 টাকা।
হুম, না একদম 800 টাকা দিয়ে দিলাম।
ও ভাই একদম 1000। 800 কি কোন ভাই? এই 800 টাকায় দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
না আবার মিথ্যা কথা কইতেছেন?
না না ভাই, এখন করলে এখন দিয়ে দেবো, সমস্যা নেই।
দিবেন? এখন চাইলে এখনই দিয়ে দিবেন।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা মাত্র 800 টাকায় কিন্তু ইন্ডিয়ান কাগজি দুই দুইটা জমা ডিম সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা জুটিওয়ালা চুইঠাল। যদি ভাই পছন্দ থাকে এটাও কিন্তু থাকবো না, বিক্রি হয়ে যাবে। কারণ মাত্র 800 টাকায় ইন্ডিয়ান কাগজি, তাও আবার জমা ডিম সহকারে। এখনই ফোন দেন ভাই। বন্ধুরা এখানে হচ্ছে একজোড়া লাল টুকটুকা ম্যাকপাই কবুতর। ভাই কালারটা দেখেন আর মার্কিংটা দেখেন, 100 100 মার্কিংয়ের মধ্যে কিন্তু চমৎকার একজোড়া বিশাল সাইজের রেড ম্যাকপাই কবুতর। তাও আবার এ ভাই এটা কি ডেনিশের বাতাস পাইছে নাকি? হ্যাঁ মাশাআল্লাহ, হালকা পাইছে না?
পাইছে হালকা। হ্যাঁ
নাইলে এত টকটকা লাল গিয়ার হয় কেমনি করে ভাই?
হ্যাঁ ভাই।
ম্যাকপাই কবুতরের টকটকা লাল গিয়ার, বডিটাও যেরকম আপনার লাল। হ্যাঁ আগা দাও ভালো করে আগো। মাশাআল্লাহ, এটা কি মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ
আচ্ছা এটা বামে যেটা আছে এটা, আর রানে যেটা আছে নর।
এটা মাদি নর।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ ভাই,
জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই? ও ভাই হ্যাঁ কত?
1700 টাকা, 1700।
1600? 1700?
হ্যাঁ একদম 1500 টাকা দিয়ে দিলাম আজকে।
একদম 1700 ভাই, একদম 1500 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন নরের ডাক দেখেন ভাই রে ভাই, পুরো রয়্যাল বেঙ্গল টাইগার। এটা যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন, আর যারা না নিতে পারবেন আফসোস করবেন ভাই। দেখেন ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, আর সাইজটা দেখবেন না কত বড় সাইজের। আর যারা ডাক পছন্দ করেন তাদের জন্য কোনো কথাই নাই। মাত্র 1500 টাকা হাই কোয়ালিটির মধ্যে একজোড়া রেড ম্যাকপাই কালেকশন পাইতেছেন। কোনো রকম দামাদামি করা যাবে না, যার পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই মাস্টার বেয়ার নাই, ও আছে দেখা যায়, ও আয়া পড়ছে দেখা যায়।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ চমৎকার আরো এক জোড়া কোকার কালেকশন, দুই দুইটা বাচ্চা সহকারে ভাই কোকা কবুতর আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা এটা শরীফুল ভাই বাসিরাজ নাকি?
হ্যাঁ ভাই।
অরিজিনাল বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ কোকার।
হ্যাঁ
আপনারা জানেন ডিমে অথবা বাচ্চাওয়ালা যেগুলা কোকার কালেকশন ওগুলা কিন্তু আপনার মানে ডাকতে চায় না, ঠিক আছে? আপনারা যারা পালেন তারা কিন্তু জানেন, দুইটা বাচ্চা সহকারে কিন্তু অরিজিনাল বাসিরাজ কোকা নিতে পারবেন। এই যে হাড়ির উপরে যেটা বর্তমান দাঁড়ায় রয়েছে ওইটা কি?
ওটা মাদি।
ওইটা মাদি, আর ডানে যেটা আছে নর।
হুম নর।
আর এটা তাহলে বাচ্চা সহ দিবেন।
হ্যাঁ ভাই,
বাচ্চা সহ আমাদের দর্শকদের জন্য এই বাসিরাজ কোকা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা 3500।
3500 ভাই, একদম 3500।
হ্যাঁ না ভাই, 3000।
কত হইলে বিক্রি করবেন? 3000।
হ্যাঁ 2800 টাকা।
এটা কি লাস্ট? 2800 টাকা।
হ্যাঁ
এটা কি মন থেকে দিছেন না আরো কম আছে ভাই? কত ভাই?
আচ্ছা আপু, আপনার লেগে 2500 টাকা দেন।
2500 টাকায়।
হ্যাঁ দিয়ে দিলাম।
2500 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার এক জোড়া মাস্টার পেয়ার পাইতেছেন বাচ্চা সহকারে। আমাদের পিছনে কিন্তু দর্শক আছে, ঠিক আছে, তিনজন দর্শক আছে।
দাম দেওয়ার 2500 টাকা দাম দিছে, আর ওদিকে পিছনে মাশাআল্লাহ করে বয়ে রয়েছে। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এই কবুতর কিন্তু ভাই থাকবো না, কারণ বাচ্চা সহ বাসিরাজ কোকা বর্তমানে কিন্তু আসলে ওরকমের কেউ দেখাইতে পারে না বা দেখায় না। যদি পছন্দ থাকে যেটা ভালো হবে এবং জিতবেন মাত্র 2500 টাকায় দুই বাচ্চা সহ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ডেনিশের কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম জেড ব্ল্যাকের মধ্যে, সাথে কিন্তু একটা বাচ্চা আছে। আর এটা কিন্তু একদম জেড ব্ল্যাকের মধ্যে পাইতেছেন। আর ব্ল্যাকের মধ্যে ভাই লাল গিয়ারটা এত ফোটা ফুটছে ভাই, মনে হইতেছে আগ্নেয়গিরি, ঠিক আছে, আগুন বাইরে হইতেছে মাশাআল্লাহ। বাচ্চাটা কি এক পর কাটছে ভাই?
না, জিরো পড়ে আছে।
জিরো পড়ে আছে, এখন কি নিজে নিজে খায়?
হ্যাঁ, নিজে দেখে ডিম পাইয়া দেবো।
নিজে ডিম পাড়ে দিব, সময় হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে এলে আমি ইট দিছি, বাটি দিছি।
দুইটা হাড়ি দিয়া দিছেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে এই হাড়ির উপরে যেটা আছে, এই যে বামে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা মাদি, মাদি নর।
তা বাচ্চা সহ দিবেন, আবার ডিম পাড়া দিলে কিন্তু ডিমও দিতে হইব।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তাহলে এটা বাচ্চা সহ কত চাইতেছেন ভাই?
2500 টাকা।
2500 টাকা ভাই, একদম 2500, একদম 2000 টাকা।
হ্যাঁ, না একদম 2000।
এটা কি লাস্ট?
হ্যাঁ ভাই, আজকে 250 টাকা কম যান, দিয়ে দিলাম।
ধরো ভাই কি কোন ভাই, এত কম দিলে কেমনে কি? মাত্র 1900 টাকায়।
হ্যাঁ ভাই,
1900 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একজোড়া জেড ব্ল্যাক ডেনিশ কবুতর ভাই, বাচ্চা ছাড়াই কিন্তু অনেকে 2500, 3000, 2700 টাকায় বিক্রি করে। আর আপনারা একটা বাচ্চা সহকারে পাইতেছেন মাস্টার পেয়ার মাত্র ভাই 1900 টাকা। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, থাকবে না ভাই, বিক্রি হয়ে যাইব। যদি নিতে চান এখনই ফোন দেন। ভাই মাশাআল্লাহ লাল কালেকশন, লালের মধ্যে দেখতে হইব না যে কি কালেকশন করছে, চমৎকার একজোড়া ফ্যান্সি কালেকশন দেখতেই পাচ্ছেন, লাল কালারের টুকটুকা একজোড়া শর্ট ফেস কবুতর ভাই রে ভাই, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একদম অরিজিনাল বোট ঠোঁটের মাশাআল্লাহ, চ্যাপ্টা মাথার মানে ব্যাঙ্গের মাথায় একজোড়া শর্ট ফেস কবুতর ভাই রে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ,
আমার কাছে এই শর্ট ফেসগুলো ভালো লাগে কোন কারণে জানেন, মানে এখন মাথা দেখে আমার খুব হাসি পায়, মানে বিনোদন ভাই মাশাআল্লাহ। দেখেন চমৎকার একজোড়া লাল কালারের, লাল কালারটা কিন্তু সচরাচর সবাই দেখাইতে পারে না। যারা লাল কালার শর্ট ফেস কবুতর নিতে চান আশা করি দ্রুত যোগাযোগ করবেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, মাদি। হ্যাঁ,
এগুলো কিন্তু পৃথিবীর সবচেয়ে ছোট জাতের কবুতর, যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর এগুলো চাহিদা আসলে অনেক ভাই, বইলা বুঝাইতে পারবেন। তার মধ্যে আবার পাইতেছেন লাল, লাল কালারটা মনে করেন যে একদমই ইউনিক কালার। তা জোড়াটা ভাই কত চাইতেছেন?
2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং।
ডিম বাচ্চা রানিং ভাই একদম 2000।
না, হ্যাঁ ভাই,
তাহলে কম আছে, কত আছে ভাই?
1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, আচ্ছা 100 টাকা কম, 1600।
এটা কি লাস্ট? 1600, একদম 1600 ভাই, সমান সমান করবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা দেন 1500।
এই দিয়া দিচ্ছেন ভাই 1500 টাকায়।
হ্যাঁ,
ভাই শরীফুল ভাইয়ের মন কিন্তু খুবই ভালো, ঠিক আছে, ওনার সাথে আসলে লেনদেন না করলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা যেটা দেখতেছেন ইনশাল্লাহ এটাই পাইবেন, এমন না যে এই যে যেটা দেখবেন আরেক জোড়া দিয়ে দেবো, এরকম কিন্তু শরীফুল ভাই না, ঠিক আছে।
দরকার বলে আইসে নেবেন, সমস্যা নেই।
দরকার পড়লে আপনি আয়সা নিবেন, শরীফুল ভাই ওই ধরনের কোনো মানুষ না। যারা লেনদেন করছেন তারা কিন্তু জানেন। তো বাইরে থেকে যারা কবুতর নিছে ইনশাল্লাহ আসলে তারা কি বলবো ভাই, তারা কিন্তু আরও একবার নেওয়ার চেষ্টা করতেছে। ভালো মানের কবুতর যারা নিতে চান আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। ভাই 1500 টাকায় শর্ট ফেস কবুতর লাল, তাও আবার তিন পট্টি লাল গিয়ারের অরিজিনাল শর্ট ফেস, না নিয়ে তো কেউ পারবো না ভাই। ভাই মাশাআল্লাহ ঝর্ণা শাটিনের কালেকশন, ঝর্ণা শাটিন কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওরে ভাই রে ভাই, এটা কি করলো রে ভাই?
এমন একটা ফাল দিল ভাই, এটি এক মানে এক এক জাতের কবুতর, ডাকার স্টাইল মানে এক এক রকম মাশাআল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, ডাকের রাজা মাশাআল্লাহ। এই যে কড়িগুলো দেখছেন, আমার কিন্তু দৌড়া দেখাইতে হইব না ভাই, ওই নিজেই দেখাই দিতেছে তার কড়ি কিরকম, তার টাই কিরকম মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন অস্থির একটা পেয়ার, যারা নিবেন 100 100 না মাশাআল্লাহ।
টাই করি 100% ইনশাল্লাহ। হুম।
এটা হলো মাদি, এটা ডাকাটা এই করতেছে নর, করি তো দেখাই যাইতেছে, ডাকের চোটে করি দেওয়া যাইতেছে।
এই জন্য ওই যে করিবেন দেখেন, আর নিজে করে দেখাই ভালো আছে,
এই যে দেখেন 100 100 মাশাআল্লাহ। মাদি তো দেওয়া যায় ফুল অ্যাক্টিভ ভাই, হ্যাঁ মাদিও করি দেয়, তারপরেও দেখাই দিই মাদিটার।
ওই মাটি করে দেখাই ভালো আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন 100 100 করি। তা জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই, আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। এটার বাচ্চা আসলে বুঝছেন, কালকে আনছিলাম বাচ্চা লগেই একজনে নিয়ে গেছে 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে, এটা কোনো কাম করলেন? বাচ্চা সহ দেখাইলে কেমন হইতো কনসে ভাই।
ভালো হইতো।
আচ্ছা যাই হোক, 800 টাকা বিক্রি করছেন আলহামদুলিল্লাহ, ওটা যার রিজেকে ছিল সে এসে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত হইলে ভাই এই জোড়াটা বিক্রি করবেন?
এর দাম চলেছে 1800 টাকা।
1800 টাকা দাম চাইতেছেন, তা বড় ভাই বেচবেন কত?
হ্যাঁ, 1600 টাকা।
1600 টাকা, একদম 1600, একটু সমান সমান করে দেন যায়।
হ্যাঁ ভাই, আচ্ছা সমান যান।
দিয়ে দিচ্ছেন মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ ভাই,
1500 টাকা কিন্তু চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর পাইতেছেন, যেরকম ডাকে তেমন সাইজ, তেমন 100 100 কোয়ালিটি। যদি ভাই ভালো লাগে এখন ভাই মানে কি সময় জানেন, মানে নেওয়ার সময় খালি চালু করে ফোন দিবেন আর টাকা পাঠিয়ে দিবেন, নগদে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন। এখানে রয়েছে আরও একটা ঝর্ণা শাটিনের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক একটা ডল পুতুল মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে 2 নাম্বার ঝর্ণা শাটিন পেয়ার আমরা দেখাইতেছি। ফার্স্ট একটা জোড়া দেখাইছি, এটা হচ্ছে আর একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, কত মাশাআল্লাহ বড় সাইজের মধ্যে পাইতেছেন। বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি। হুম, নর।
ও মাশাআল্লাহ কি সুন্দর মাশাআল্লাহ কালার দেখেন। আর টাই করি ভাই 100 100 আছে না, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
তা শরীফুল ভাই এই জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
চা দাম 1700 টাকা।
চাওয়া দাম 1700 টাকা।
হ্যাঁ,
ও ভাই বেচবেন কত?
একদম 1500।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই, এই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় ভাই ঝর্ণা শাটিন কবুতর পাইতেছেন ভাই। এই দামে ইনশাল্লাহ কারো থেকে ভাই সংগ্রহ করতে পারবেন না, কারণ বর্তমানে ঝর্ণা শাটিনের দাম 2-এর উপরে আছে। বাইরে হচ্ছে কিনা কম, আপনার বেচাও কম, সেল বেশি দরকার, ঠিক আছে। তো যারা মনে করেন যে নিতে চান,
আর একটা কথা কি ভাই, যদি কে বিক্রি করতেছে আমার কাছে 1300 টাকা বিক্রি করতে পারবে।
1300 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই সাইজ হলে 1300 টাকা কিনুম, সমস্যা নেই।
আপনি 1300 টাকা করে কিনবেন, 1300 টাকা দিয়ে কিনবেন, 1500 বিক্রি করবেন, 200 লাভ থাকলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, 1500। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মা আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, তো যারা নিতে চান ভাই কিন্তু যে কিনা দাম বলে দিচ্ছে 1300 টাকা হলে কিনবো, 1500 টাকা হলে বিক্রি করবো। যদি ভাই ভালো লাগে সাইজ দেখেন আর কালার দেখেন, টাই করি 100 100, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 1500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
শরীফুল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো এক জোড়া কোকা, আরো এক জোড়া কোকার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হাই রে ভাই রে ভাই, যে কালার একদম কড়া লাল ভাই রে ভাই, এরকম 100 জোড়া থাকলে 100 জোড়াই মনে করেন যে বিক্রি হয়ে যাবো, এত সুন্দর কালার, জুটিওয়ালা চুইঠাল। এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করে রানিং? দর্শক বন্ধুরা দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল বাসিরাজ কোকা, লাইট ধরার কারণে কিন্তু মনে করেন যে একটু ভয়ভীতি পাইতেছে।
আবার আনা হয়েছে তো কাজকে এই কারণে।
আজকে কালেকশন করছেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, মানে সেটা বইতে পারে নাই না।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চা দাম 2500।
চার দাম 2500 টাকা।
হ্যাঁ,
ও ভাই বেচবেন কত?
এটা একদম 2200 টাকা।
একদম 2200। এটি লাস্ট 2000।
আচ্ছা 2000 টাকা দাম। হ্যাঁ দিয়ে দিলাম।
2000 টাকা কিন্তু দিয়ে দিছে দর্শক বন্ধুরা। বাসিরাজ কোকা পাইতাছেন ভাই, চমৎকার। এটার কালার আসলে আমি আপনার মুখে ভাষা বলে বুঝাইতে পারবো না যেটা কত সুন্দর কালার। বললাম না 100 জোড়া থাকলে কিন্তু 100 জোড়াই বিক্রি হয়ে যাবো এরকমের কালার মাশাআল্লাহ। অরিজিনাল বাসিরাজ কোকা। যদি কেউ আবার ডাক দেখে নিতে চান ইনশাআল্লাহ আপনার ডাক দেখে নিতে পারবেন, মাত্র অনলি 2000 টাকা নিতে পারবেন, একদম কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস।
হ্যাঁ নিতে পারবেন। আর যে নেবেন স্ক্রিনশট দেন, যে আগে টেক লাগানো আছে।
অবশ্যই অবশ্যই, এই যে ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। বাইরের কাছে কিন্তু আজকে ইউজ কালেকশন আছে কোকার, যদি কারো বেশি লাগে ইনশাল্লাহ বেশি নিতে পারবেন। আর দেখেন দুইটার পায়ে কিন্তু সেম রিং লাগানো আছে, এটা হচ্ছে প্লাস্টিকের একটা রিং লাগাই দেওয়া হয়েছে চিনার সুবিধার্থে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে রয়েছে চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মার্শালে, এক একটা পুতুল মার্শাল্লাহ দেখেন কত সুন্দর। একটা হচ্ছে কি আপনার মিলিবার, একটা হচ্ছে লাল কালার। ও ভাই লালটা নর না মাদি ভাই?
হ্যাঁ ভাই, নর
নর। আর মিলিবারটা মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন ভাই, চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর সবচেয়ে কমের মধ্যে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাদি।
দেখেন এটা ডিম বাচ্চা করে রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা
কত চাইতেছেন শরীফুল ভাই?
এটা দিয়েছি 1000 টাকা।
1000 টাকা। ও ভাই বেচবেন কত তাইলে?
আজকে একদম 700 টাকা দিয়ে দিলাম।
হেই ভাই কি কোন এ ভাই, একটা মিলিবার একটা মাদি কিনতে গেলেও তো 1200-1500 টাকা লাগবো, লাল কিনতে গেলেও তো কমসে কম 1000।
আচ্ছা দিয়ে দিলাম।
দিয়া দিছেন ভাই 700 টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
700 টাকায় চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন। আপনারা তো রাসগোল্লা যারা কিনেন তারা কিন্তু দাম সম্পর্কে আমার চেয়েতেও ভালো আইডিয়া আছে। যারা নিতে চান মাত্র ভাই জোড়া 700 টাকা। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে কলসি গলার মধ্যে পাইতেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। হাড়িতে যেমনি বৈশা রয়েছে ভাই, কিছু একটা কি আছে নাকি ভাই?
না ডিম পারবো
ডিম পারবো মানে এখনো দেয় নাই?
না।
ও বাবা, এমন ভাবলে বই রয়েছে মনে হয় যে ডিম মনে হয় টোনাই লইয়া বই রয়েছে ভাই রে ভাই।
হ্যাঁ
আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
এটা এই জায়গায় থাকলে 4-5 দিন।
4-5 দিন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। জোড়া তাহলে এই অবস্থা কত চাইতেছেন?
এটা চাইতেছি 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ না ভাই, একদম 900 আজকে।
একদম 1200 ভাই। বেচবেন কত? এই 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটি লাস্ট, লাস্ট একদম মাত্র 900 টাকায় চমৎকার একজোড়া আপনার কলসি গলার মধ্যে রাসগোল্লা কবুতর পাইতেছেন ভাই। এই দামে আমার মনে হয় না কোথাও আপনারা পাইবেন। যদি ভাই পছন্দ থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু থাকবো না ভাই, বিক্রি হয়ে যাবো, কারণ এর চাইতে কম দামে আমার মনে হয় না কেউ দিছে। যদি দেওয়া থাকে আমি আমার টাকা দিয়ে আপনার আমি কিনে দিব। এখানে হচ্ছে আরো এক জোড়া কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন, লাল টুকটুকা মাশাআল্লাহ। কালার দেখেন আর সাইজ দেখেন কত বড় সাইজের মধ্যে। আর আপনার এই যে তার প্লাস্টিকের রিং পরানো আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আর এগুলা কোকার কালেকশন আজকে কালেকশন করা হয়েছে, এর জন্য দেখা যাচ্ছে যে মানে ওনার কি পরিবেশটার সাথে মানায় নিতে একটু সময় লাগতেছে। তো কারো যদি পছন্দ হয় এইটা আপনারা নিতে পারবেন। বা এটা কি বাসিরাজ?
হ্যাঁ বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ, ডাক দেখায় দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ডাক দেখাই দেওয়া যাবে। হ্যাঁ
এটা বামে যেটা আছে এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি নর।
ভাই জোড়া ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
কত চাইতেছেন শরীফুল ভাই?
এটা চাইতেছি 2000 টাকা।
2000 টাকা দাম চাইতেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই
ও ভাই বেচবেন কত তাইলে?
এটা দুই সময় একদম 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কোন ভাই দিয়ে দিছেন 1800 টাকায়? 1800 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার, না ডাকলে টাকা রিটার্ন, গ্যারান্টি দিতেছেন।
না ডাকলে টাকা রিটার্ন, টাকা রিটার্ন। হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে কিন্তু আপনার বাসিরাজ কোকা পাইতেছেন। যদি না ডাকে টাকা কিন্তু ফেরত, কবুতর দিবেন টাকা লইয়া যাইবেন, মাত্র অনলি 1800 টাকা একদম। ভাই আরো এক জোড়া কোকা, আরো এক জোড়া কোকার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই
আপনার একদম আজকের কবুতরগুলো একদম কড়া লালের মধ্যে মাশাআল্লাহ। দেখেন এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি
এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
নর ডিম বাচ্চা রানিং।
এটা কি ডিম বাচ্চা করে রানিং ভাই? আর অরিজিনাল বাসিরাজ তো, ডাক দেখে নিতে পারবো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই,
না ডাকলে কিন্তু আপনার টাকা রিটার্ন, ঠিক আছে?
টাকা রিটার্ন,
আপনার বাসিরাজ কোকা যদি নাই ডাকে সেক্ষেত্রে কিন্তু নিয়ে কিন্তু কোনো লাভ নাই।
লাভ নাই।
আর ভাই কিন্তু গ্যারান্টি সহকারে দিতেছে, যেহেতু আজকে কালেকশন করছে। এটা কত চাইতেছেন ভাই?
এটা চাইতেছি 2000 টাকা।
2000 টাকা দাম চাইতেছেন। ও ভাই এই জোড়াটা বেচবেন কত তাইলে?
এই 1700 টাকা দিয়ে দিলাম।
এ কি কোন ভাই 1700 টাকায়, আবার ডাকেরও গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা মাত্র 1700 টাকায় কিন্তু চমৎকার একজোড়া বাসিরাজ কোকা পাইতেছেন একদম বিগ সাইজের মধ্যে। যদি ভাই ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, অরিজিনাল বাসিরাজ কোকা মাত্র 1700 টাকা একদম। বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া কোকার কালেকশন। ভাই আজকে তো দেখা যায় কোকা দিয়া পুরা পাহাড় বানিয়ে ফেলাইছে রে, এত এত কোকার কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
ভাই আপনার কাছে সর্বমোট কত জোড়া আছে কোকা?
পোকা আছে আপনার সর্বমোট 6 জোড়া।
6 জোড়া আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আজকের কালেকশন কিন্তু দেখেন, তারপরে কিন্তু ডাকার খুব চেষ্টা করতেছে। দেখেন মাশাআল্লাহ লাইট দিকে ভয় পাইতেছে, আর পিছনে অনেক মানুষজন আছে তো এর কারণে মনে করেন যে আরো একটু ভয় বেশি পাইতেছে। দেখেন মাশাআল্লাহ। আর অরিজিনাল বাসিরাজ তো ভাই, ডাকের গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই নর।
সামনে যেটা আছে এটা কি? আর পিছনে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
তা শরীফুল ভাই এই জোড়াটা কত চাইতেছেন?
এটা 1700 টাকা।
এই কি করবে এইটাও 1700 টাকা একদম একদম।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা মাত্র 1700 টাকায় ভাই বাসিরাজ কোকা, তো আবার ডাকের গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই।
যারা নিবেন ইনশাল্লাহ ভাই জিতবেন, আর যারা না নিতে পারবেন আজকের কোকার কালেকশন গুলো আফসোস করবেন, কারণ এই দামে কেউ দেয় না, দিবও না ভাই, কিনছে কমে দিবও কমে, মাত্র 1700 টাকা একদম। ভাই মাশাআল্লাহ দেখেন চমৎকার আরো একটা পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর কালার।
হ্যাঁ ভাই
এটা কি কবুতর যাইতেছেন ভাই?
এটা Pakistan high pair।
Pakistani high flying, Pakistani high flying রিবাজের কালেকশন।
হ্যাঁ
কালারটা তো ভাই জোস, হ্যাঁ মাশাআল্লাহ, দুইটার কালারই একদম সেম টু সেম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে এটা হলো মাদি।
এটা নর। হ্যাঁ হ্যাঁ, ডিম সাগর রানিং।
আর জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করা রানিং? মাশাআল্লাহ। এই জোড়া ভাই কত চাইতেছেন?
এটা চাইতেছি 1300 টাকা,
1300 টাকা দাম চাইতেছেন। ও ভাই বেচবেন কত?
একবার সমান।
একবারে সমান কত ভাই?
হ্যাঁ, 1000 টাকা।
1000।
হ্যাঁ।
1000 টাকায় কিন্তু পাকিস্তানি হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেন। আর শীতে কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা ভালো উড়াইতে পারবেন, ফ্লাইং করাইতে পারবেন। দেখেন কালার আর কোয়ালিটি দেখেন, দুইটার চোখ শেপ, দুইটার ঠোঁট একদম কালার সেম টু সেম ভাই, মাত্র 1000 টাকায়।